আসসালামু আলাইকুম। তো কি অবস্থা কমার্সিয়ানরা? তো তোমরা যারা 26 ব্যাচের অতি উৎসাহী পোলাপান আছো তাদের জন্য আজকের এই ভিডিও। তোমাদের মনে হচ্ছে তোমরা কেবল কলেজে উঠবা, হাতে তো বহুত সময় আছে, রঙিন লাইফটাকে লিড করে নিই, হ্যাঁ কলেজের ফেস্টে যে একটু ছেলে মেয়েদেরকে একটু দেখে নিই। তো তোমাদের হয়তো বা এমন অনেক প্ল্যানিং চলতেছে, বাট সত্যি কথা হচ্ছে তোমরা চোখ খুলবা, চোখ বন্ধ করবা, আবার খুলবা, দেখবা তোমার কলেজ লাইফের ফার্স্ট ইয়ার শেষ। তো আজকে আমরা কথা বলবো যে তোমাদের কলেজ লাইফে তোমরা কিভাবে এক বছরে তোমরা কমার্সের পোলাপানরা সিলেবাসটা শেষ করবা। তো চলো দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি। তো প্রথমেই আমাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে, আমাদের ইন্টার সেকেন্ড ইয়ারে কিন্তু টাইম খুবই লিমিটেড থাকে, টাইম খুবই লিমিটেড থাকে, প্লাস পড়াশোনা বেড়ে যায় 2 গুণ, 2x পড়াশোনা বেড়ে যায়। তো এই 2x পড়াশোনার সাথে খাপ খাওয়ানোর জন্য তোমাকে আগে থেকেই এক বছরের মধ্যে সিলেবাস কমপ্লিট করে রাখতে হবে। তখন তুমি সেকেন্ড ইয়ারে যে কি করবা, নিজের যে গ্যাপগুলো আছে ওই গ্যাপগুলো তুমি জাস্ট আইডেন্টিফাই করবা, গ্যাপ আইডেন্টিফিকেশন অ্যান্ড তখন হচ্ছে জাস্ট মডেল টেস্ট দিবা। হ্যাঁ, তো এই ওয়েতে তুমি যদি আগাতে পারো তাহলে তুমি জাস্ট এ প্লাসই পাবা না, তুমি বোর্ডেও টপ করতে পারো এবং অ্যাডমিশন অনেকের থেকে আগায় থাকতে পারো। হ্যাঁ, তো এখন আমরা কথাবার্তা বলবো যে কিভাবে তোমরা এক বছরের মধ্যে তোমাদের সিলেবাস শেষ করবা। তো এখানে মূলত দুইটা মিম দেওয়া হয়েছে, যে আমাদের কমার্সের স্টুডেন্টদের মিম, যে আমাদের কমার্সের পোলাপানরা আমরা লাখ লাখ টাকার অঙ্ক করি, যে ডেবিট ক্রেডিট লাখ লাখ টাকা মিলাচ্ছি, এদিকে আমাদের পকেটে 10 টাকাও থাকে না, স্যাড রিয়ালিটি। আর এখানে হচ্ছে যারা হচ্ছে কমার্স নিচ্ছে, কেন কমার্স নিচ্ছে এখানে এক্সপ্লেন করা হয়েছে যে সায়েন্স মুঝসে হতি নেই, মানে সায়েন্স মানে আমি পারি না, আর্টস তো নিতে ভালো লাগে না, সো কমার্সই নিয়ে নিই। এই হচ্ছে আমাদের লজিক যারা কমার্সে চলে আসছে। জোকস অ্যাপার্ট, এখন আমরা ডিরেক্ট প্ল্যানিংয়ে চলে যাই, আমরা কিভাবে এক বছরে পড়াশোনাটা করব। তো ফার্স্ট অফ অল আমরা আমাদের সাবজেক্টকে তিনটা ক্যাটাগরিতে ভাগ করে নিছি। কি ওয়াইজ ক্যাটাগরিতে ভাগ করে নিছি, যে আমাদের ম্যাথ রিলেটেড যে সাবজেক্টগুলো আছে, প্লাস আমাদের ফোর্থ সাবজেক্ট যেগুলো আছে, যেগুলো আমাদের এ প্লাস ক্যারি করতে সাহায্য করবে, তো এটা হচ্ছে আমাদের 3 স্টার সাবজেক্ট। হ্যাঁ, এটাতে আমাদের most of the time spend করতে হবে, 3 স্টার সাবজেক্ট। এটা হচ্ছে আমরা র্যাঙ্কিং করলাম, র্যাঙ্ক 1-এ হচ্ছে এই সাবজেক্টগুলা, র্যাঙ্ক 1। র্যাঙ্ক নাম্বার 2 হচ্ছে ইংলিশ আইসিটি, এই সাবজেক্টগুলো হচ্ছে র্যাঙ্ক নাম্বার 2। তারপরে র্যাঙ্ক নাম্বার 3 হচ্ছে তোমার থিওরি বেসড সাবজেক্ট যেগুলা, অর্থাৎ মুখস্থ সাবজেক্টগুলা। তো আমরা কমার্সের পড়াবেন না, নর্মালি মুখস্থতে মানে অত বেশি ভালো হয় না, আমরা ম্যাথের দিকে বেশি ফোকাস দিই, আর মুখস্থ এমনি তুমি পরীক্ষার 1-2 দিন আগে দেখলেও পারবা, সমস্যা নাই। তো আমরা এক বছরের টাইম লাইনটাকে আমরা এভাবে 4 মাস 4 মাস 3 মাসে ভাগ করে নিছি। জুন মাসটা আমি রাখি নাই, জুন মাসটা জাস্ট আমরা রিভাইজের জন্য রাখছি। হ্যাঁ, তো তোমরা কিভাবে ক্লাস করবা আমি বলে নিই, তোমরা কিভাবে এক বছরের সিলেবাসটা শেষ করবা। প্রথমত এই যে র্যাঙ্ক নাম্বার ওয়ানের যে সাবজেক্টগুলো আছে, এটাতে স্বভাবতই তোমার সময়টা বেশি দেওয়া লাগবে। তো এটাতে যেহেতু তোমার সময় বেশি দেওয়া লাগবে, তা এখানে দেখো আমি মূলত ভাগ করে দিছি। প্রথমে তুমি কলেজের পড়াশোনা করবা, কলেজের পড়াশোনা করার পর তারপর আমাদের কোর্স রিলেটেড পড়াশোনা করবা। কোর্সে তুমি প্রথমে কি করবা বলে নিচ্ছি। প্রথমে তোমার যে থিওরি ক্লাসগুলো আছে, একাডেমিক থিওরি ক্লাস, ফার্স্টে থিওরি ক্লাসে ঢুকবা, normal theory class, academic class. হ্যাঁ, আমাদের একাডেমিক ক্লাসে ঢুকবা। একাডেমিক ক্লাসে ঢুকার পর আমি কি বললাম, আমাদের ফার্স্ট র্যাঙ্ক সাবজেক্টগুলো কোনগুলা? Accounting, finance, stat, economics. Okay, তো এই সাবজেক্টগুলোর আবার ম্যাথমেটিক্যাল কোর্স আছে আমাদের। হ্যাঁ, ম্যাথমেটিক্যাল কোর্সে অ্যাকাউন্টিং, ফাইন্যান্স আছে, আর মাইক্রো কোর্সগুলোতে স্ট্যাট, ইকোনমিক্স আছে। তো এগুলাতে ঢুকে সময় দিবা। সময় দেওয়ার পরে তোমাদের যখন প্র্যাকটিস হয়ে যাবে, তারপরে তুমি পার্সোনালি আবার প্র্যাকটিস করবা। ওকে, পার্সোনালি প্র্যাকটিস করবা কি দেখে, আমাদের ম্যাটেরিয়ালস আছে, দাগানো বই আছে, তারপরে আরো অনেক লেকচার শিট আছে, ইউনিভার্সাল লেকচার শিট আছে, ওই ম্যাটেরিয়ালস দেখে তুমি নিজে আবার প্র্যাকটিস করবা। তো যখন তুমি তিনটা স্টেপে একটা জিনিস সলভ করবা, তখন তুমি ওটার বস হয়ে যাবা। ঠিক আছে? তো প্রথমেই যেই সাবজেক্টগুলোতে তোমার কনসেপ্ট বিল্ড আপ করা লাগবে, যারা সায়েন্স থেকে কমার্সে আসছো বা যারা পিওর কমার্স, পিওর কমার্স হলো এসএসসিতে যে কমার্স পড়ে আসছো, তোমাকে হয়তো বা একটু হেল্প করবে, কিন্তু ইন্টারে কিন্তু কমার্সের পড়াশোনা টোটালি ডিফারেন্ট। এখানে লাইন টু লাইন পড়ে তুমি বুঝতেছো না, এখানে তোমার টাইপ বেসড ম্যাথ করা লাগবে। তাই তোমার অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, স্ট্যাট, ইকোনমিক্সে তুমি বেশি বেশি করে ফার্স্টে তোমার কনসেপ্ট ক্লাসগুলো করো, তারপরে ম্যাথমেটিক্যাল কোর্সগুলো যেটা আছে ম্যাথমেটিক্যাল ক্লাসগুলো করো, তারপরে তুমি ইউনিভার্সাল লেকচার শিট দেখে নিজে নিজে প্র্যাকটিস করো। ঠিক আছে? তো এইভাবে তোমরা র্যাঙ্ক ওয়াইজ সাজাবা। এটাতে সব থেকে বেশি সময় দিবা এই চারটা সাবজেক্টে, তারপরে সব থেকে বেশি সময় দেবা ইংলিশ আইসিটিতে, তারপরে একটু কম সময় দিবা বাংলা ম্যানেজমেন্ট মার্কেটিংয়ে। তো এইভাবে তিনটা তোমার যে র্যাঙ্ক ওয়াইজ যে সাবজেক্টগুলো সাজায় দিলাম, এটা তোমার এই তিনটা টাইম লাইনে ভাগ করো, July to October, November to January, March to May. তো প্রথমে টার্গেট নাও যে আমরা এই কয়েকটা সাবজেক্টের তোমার সময় ওয়াইজ আমরা হচ্ছে প্রথমে হচ্ছে 30% কমপ্লিট করে ফেলবো বইয়ের ফার্স্ট পেপার। হ্যাঁ, 30% কমপ্লিট করে ফেলবো। এখানে এসে আমরা আর একটু বুস্ট আপ নিব, আর একটু বুস্ট আপ দিয়ে আমরা 80% কমপ্লিট করব। পড়াশোনা বাড়ায় দিতে লাগবে এই চারটা মাসে। ঠিক আছে? তারপর এখানে যে 20% 20% প্লাস সেকেন্ড ইয়ারের 40% আমরা আগায় রাখবো। তো এইভাবে যখন আমরা পড়াশোনা করবো, ফার্স্টে তোমার পড়াশোনার গতি অবশ্যই কম থাকবে। এটা আমি যতই বলি ফার্স্টে তুমি 60% কমপ্লিট করে ফেলো, এটা কখনোই পসিবল না। প্রথমে তুমি ধাঁচটা বুঝো, ধাপটা বুঝো কিভাবে পড়তে হয়, আগে টাইপটা ধরো কিভাবে তোমার পড়া উচিত। তো প্রথমে তোমার একটু সময় লাগবে, এটা স্বাভাবিক। 30 to 40% তুমি কমপ্লিট করো। তারপরে ফার্স্ট পেপারে 80% কমপ্লিট হয়ে গেলে এই সময় তোমার 20 to second পেপারে 40% তোমার কমপ্লিট হয়ে যাবে। আর জুন মাসে তোমার জুন মাসে তোমার বাকি যে সেকেন্ড পেপারের যে তোমার যে টপিকগুলো থাকবে, খুবই কম কম চ্যাপ্টার থাকবে, তো ওইগুলো তুমি জুন মাসে টেনে শেষ করে একটা ফাইনাল রিভাইজ দিয়ে এক্সাম দিয়ে দিবা। তারপরে তোমার সেকেন্ড ইয়ারে জাস্ট কাজ কি হবে, সেকেন্ড ইয়ারে কাজ হবে জাস্ট ধরে ধরে প্র্যাকটিস করা। আর এটা কিন্তু তোমরা নিজে নিজে অবশ্যই বোঝা পসিবল না, তো এই জন্য আমরা কিন্তু আমাদের HSC 26-এর জন্য একাডেমিক টু অ্যাডমিশন কোর্সটা আনছি। তোমাদের যা যা প্রবলেম ছিল আমি ধরে ধরে সলভ করে দিছি, এবং ইভেন তোমাদের রুটিনের কাজটাও চলতেছে, ওইটাও আমি সলভ করে দিব, কোনো সমস্যা নাই। তো তোমরা এখন যে কাজটা করবা, তোমাদের মনে হচ্ছে টাইম অনেক আছে, আস্তে আস্তে আগাই, কিন্তু আসলে যখন তোমাদের কলেজ শুরু হয়ে যাবে তখন বুঝবা টাইমটা কোন দিক দিয়ে যাচ্ছে। আমি নটরডেম কলেজে থাকতে আমার ম্যাম একটা কথা বলতো যে HSC লাইফটা হচ্ছে তোমার স্যান্ডউইচের মতো, তো এটা দুই পাশ দিয়ে তোমাকে চাপ দিবে, তো চাপটা সহ্য করে থাকো, তো পরবর্তীতে এটা বুঝবা যখন তুমি অ্যাডমিশনে যাবা। হ্যাঁ, HSC লাইফটা যদি তুমি প্রপারলি এক্সিকিউট করতে পারো, এটা তোমাকে অ্যাডমিশনে অনেক বেশি আগায় রাখবে। তো বেস্ট অফ লাক HSC 26-এর বাচ্চা কাচ্চারা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।